সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর কোরবানির উপযোগী 11 পিস কালেকশন রয়েছে। সেই কালেকশনগুলো করেছেন আমাদের আকাশ ভাই। এখন আর খামারি গরু নয়, এখন হচ্ছে রেডি কোরবানির উপযুক্ত গরু, তবে জাতে ভালো। আপনাদেরকে একটা একটা করে দেখাবো, তার আগে কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি।
ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই মোটামুটি ঈদের পরের দিন ভাই কামাই আলাদা দেয়নি, মানে ভালো টাকা কামা দিছে।
জি ভালো দিয়েছে।
হ্যাঁ, মানে যেটা হয়েছে মানে
কতগুলো বিক্রি করেছেন? আমি তো এসেছিলাম লাস্ট মনে হয় গত বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পর থেকে আজ পর্যন্ত কতগুলো বিক্রি করেছে?
ভাই কাল রোববারে কাল হাটে বেচি 25টা।
25টা।
হ্যাঁ হাটে
আল্লাহু আকবার। তাহলে কি গরু আজকে আবার আসবে এখানে?
ভাই না, ও ভাই আজকে মানে আরো 10টা এসেছে, 11টা।
10-11টা এসছে, আরো কি আসবে? মানে হাটে বুধবার হাটে কতগুলো পাবে?
ভাই বুধবার হাটে ওই যদি মনে করেন আমার বলতে হবে ভাই, বুঝছেন, আমার ধরেন নিম্ন কালেকশন ধরেন 18 থাকেই থাকেই,
জি জি জি, 18টা 19টা থাকে। সেক্ষেত্রে যদি অর্ডার হয় তাহলে আরো বেশি হবে।
আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আপনারা এই 11টা দেখেন, 11টা দেখে যদি ভালো লাগে হ্যাঁ এগুলো কালেকশন করবেন।
এখন আমার যেটা আছে, যেটা আমার আছে এগুলা আছে ধরেন।
পাশাপাশি আরো গরু আসবে আগামী বুধবারের আগেই, আজকালে আরো গরু আসবে। এটা কোন জাতের বলেন?
ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
এটার মোটামুটি দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই দা দুটা।
দাঁত দুইটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ভাই এখন সব রেডি করো ভাই, সব রেডি করো।
আচ্ছা, এখন সব রেডি গরু। আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে এখন দর্শক সবচেয়ে বেশি এসে দেখছে গরুর চামড়া চামড়া ঠিক আছে কিনা আর দাঁত আছে কিনা, তারপর ওজন দেখে গরু নিয়ে চলে যাচ্ছে।
দাঁতের কথা পাগলামি লাভ নাই। হ্যাঁ দাঁত আছে না ভাই। আবার ধরেন এই 100-র মধ্যে ধরেন 80টা লোকই দাঁত মানে উপযুক্ত হলে কুরবানি হয়।
আচ্ছা আচ্ছা,
আমার দেশে মূলবিলাতে বলে যে 2 বছর হলে কুরবানি হবে।
2 বছর হলে কোরবানি হবে। জি জি জি।
এখন বাইরে এলাকার ভাই আমি বলতে পারি, আমার এলাকার কথা বলছি আমি
এটা দাম কত নেবেন বলেন ভাই?
ভাই।
বলেন।
আজকে লাগে লটটা বুঝছেন, লটে দেবো ভাই।
লটে দিবেন? সিঙ্গেল দেন আগে।
এর দাম ভাই 1,24,000 টাকা
1,24,000। আর লটে
লটের দাম থাকে ভাই 1,17,000 টাকা করে।
1,17,000।
হ্যাঁ
তাহলে লটের সুবিধা হচ্ছে যে বড় গরুটাও চলে যাবে লটের দামে, আবার 17 যদি 2-1 হাজার নিচে থাকে সেটা 17,000 চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে লটে নিলে তো ক্রেতার সুবিধা বেশি নাকি?
ভাই সব জায়গাতে কিনতে পারলে পার লটে কিনা মজা নাই
মজা আছে। এটা কোন জাতের বলেন?
ভাই। শাহিওয়াল হ্যাঁ
শাহিওয়াল। এটা কিছু নাভিটা উঠিয়ে রেখেছে, কালারটা হচ্ছে লাল, পশমটা সুন্দর।
ভাই,
দাঁতের কন্ডিশন বলেন আগে।
ভাই দাদা দুটা বলে তো সব রেডি বলো ভাই, সব রেডি
দাঁতে দুইটা, সব রেডি। এই 2 নাম্বার গরুটা সিঙ্গেল কত?
ভাই।
1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
এই একটা গরুর জন্য যদি বলি কতটুকু ওজন পাবেন?
ভাই, যদি একটা কোনো দশ ভাই দেয়, হ্যাঁ ভাই 4 মিনিট একটু বেশি পাবে ওখানে ঠিক।
জি, 4 মণ একটু বেশি পাবে। আচ্ছা, এভারেজে 11টা কি 4 মণ পাবে?
ভাই এভারেজে বুঝছেন, এভারেজে ভাই 4 মন করে ওই মানে গোটা সব মানে যা 11 পিস আছে ওখানে 4 মন টিকতে যায়,
জি জি, মানে এক কথায় পাকাপাকি 4 মণ পাবে যেখান যে প্রান্তেই যাক বাংলাদেশের।
টিকবে পাবে। হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশে 3 নাম্বার কালেকশনে।
হ্যাঁ
এটা কোন জাতের?
ভাই এটা সাইওয়াল
শাহিওয়াল। এটার বয়স কয় মাস বা কেমন কি অবস্থা?
ভাই, ভাই একইভাবে সব ভাই।
এটাও একই বয়স, কোরবানির উপযুক্ত গরু, 3 নাম্বার কালেকশন।
হ্যাঁ
এই পাশের গুলো মনে হচ্ছে 4 মণ একটু বেশি হবে,
ভাই সব দেখানো বুঝতে পারবেন দর্শক ভাই।
আর শেষের দিকে গিয়ে হয়তো 4 মণ বা 4 মণ কমে যাবে নাকি? এভারেজে 4 মণ।
হ্যাঁ
এই 3 নাম্বার গরুটা কত দাম বলেন?
ভাই এই 3 নম্বর গরুটা নিলে পারে এটা নিলে 22 টাকা ভাই।
122 সিঙ্গেলে, আর লটে নিলে 117। এইটা 4 নাম্বারটা দেখান, এটা উপযুক্ত হয়েছে
ভাই সব যায়, আমি বললাম তো সব।
একদম কোরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ
এটার কালারটা হচ্ছে লাল, চূড়া মাথা দেখেন, কালেকশন গুলো চামড়া চুমড়া গুলো দেখেন,
ভাই সম্পূর্ণ রেডি করে ভাই, বুঝছেন? আমার মাথা দেয় একবার সাহেব মাথা
সাহেব মাথা। এটা কি 4 মণে বেশি হবে না?
ভাই। আমি তো বললাম তো যে আমার চামড় পাবে।
এভারেজ 4 মণ পাবে।
হ্যাঁ
এই পাশের গুলো একটু বড় আছে দর্শক, আর শেষের দিকের গুলো হয়তো 4 মণে 5 কেজি কমে যেতে পারে,
হয়তো 2-3 দিন একটা হতে পারে, দেখলে বুঝতে পারবে, 10 বার মাপ দেখলে
কমবে। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল কত?
ভাই। এরা সিঙ্গেলে, হ্যাঁ এ 21,000 টাকা, 121।
জি 121, তার মধ্যেও তো সুযোগ আছে।
হ্যাঁ
চলে যাবো 5 নম্বরে। এতক্ষণে যতগুলো গরু দেখেছেন সবচেয়ে ফিনিশিং ভালো এই গরুটার, চামড়াগুলো অনেক সুন্দর।
ভাই প্রতিটা গরু ভালো।
এটাও কোরবানির উপযুক্ত, উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ
সুন্দর এই কালেকশনটা। আজকের জন্য কত সিঙ্গেল বলেন?
ভাই এ 1,20,000 টাকা, 1,20,000 ভাই।
1,20,000। মাজাগুলা দেখেন,
প্রতিটা গরুই ভাই ভালো ভাই।
দেখার মতো গঠন। আর এই সময় কিন্তু আপনারা যারা গরু কালেকশন করছেন 1,17,000 তো ভাই রেট দিয়েছে, ইনশাল্লাহ এর থেকে কমেই দিবে আপনারা কথা বললে। গাড়ি ভাড়া দিয়ে আপনারা হয়তো 1,20,000-এর মধ্যে গরুগুলো বাসায় নিয়ে চলে যেতে পারবেন।
আর ভাই
আর এক মাসে কত খাবে? 6-7 হাজার নাকি?
হ্যাঁ তা খাবে।
30-এর মধ্যে রেডি হলে এগুলো 150 করে বিক্রি করতে পারবে,
এ ভাই 150 বেশ না এমনি তো মানে কি বলবো, আর 150 কুরবানি হয়, কুরবানি হয় কি না তো।
150 নিচে হবে না। আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজে আপনি আশা করছেন যে নিয়ে গিয়ে এক মাস যদি একটু ভালো মতো খাদ্য খানা দেয় তাহলে 15-20 হাজার করে বাঁধবে।
হ্যাঁ ভাই এসব গরু শ্যান গোসল করা যদি পেট ধুম করে খাওয়াই তাহলে গরু কেমন লাগবে?
জি জি। আর আপনারা তো নিয়ে আসেন, ছেড়ে দেন, খাওয়ার দেন ওইভাবে।
আমার তো খালি হ্যাঁ খাওয়ার কত ভাই আমরা
এইটার জাত কি বলেন? 6 নাম্বারটা শাহিওয়াল, এটাও রেডি হয়ে গেছে।
ভাই সাইওয়াল। হ্যাঁ রেডি হয়ে গেছে ভাই।
এটার দাম কেমন হবে?
ভাই 1,22,000 টাকা
1,22,000। সুযোগ সুবিধা আছে।
আছে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের, এটা হচ্ছে 7 নাম্বার গরু। এটা ব্ল্যাক, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
ভাই মিশ আছে ইয়ার ভাই কসের
শাহিওয়ালের মধ্যে কোন জাতের মিক্স আছে? ক্রসের মিক্স আছে। এটার দামটা কেমন হবে?
ভাই এর 18,000 টাকা
1,18,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা হালকা পাতলা থাকবেই।
ভাই আছে সামনে দেওয়া যাবে।
চলে যাবো পাশের 8 নাম্বার কালেকশনে। দেখার মতো আর একটা গরু, একটু ফাঁকা করলে ভালো হয় ভাই, বাড়ি দেন তো।
এটার আবার হাইটটা ভালো আছে, নাভিটা ঝুলন্তই, যাতে এটা শাহিওয়াল বলা যাবে?
হ্যাঁ শাহিওয়াল, লাভি দেখান, লাভি দেখান।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আজকের এটা হচ্ছে 8 নাম্বার কালেকশন। এটা সিঙ্গেল ওজন কতটুকু হবে ভাই?
ভাই তেমন উপর হবে।
4 মনের উপরে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
ভাই, ভাই এর 1,19,000 টাকা।
এটা সিঙ্গেলের দাম 1,19,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা যখন লটে যাবে তখন 1,17,000 প্যাকেজে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, চলে যাবো পাশের কালেকশন। একটু ভিতরে যান, ভিতরে ঢুকে যান। আসলে গরুগুলো এইভাবে দেখাইলে সবচেয়ে সুবিধা, অনেক ভালোভাবে নাভি কম্বল দেখানো যায়। এটা জাত কি ভাই?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
মোটামুটি দাঁত টাত কি পড়েছে?
ভাই পর্যা করে বলুন রেডি করু করু।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু পাবে?
ভাই এই গরু আপনার 5 কেজি কম হবে, 5 কেজি কম হবে
4 মনে 5 কেজি কমে যাবে। হ্যাঁ, এই তো এবার এসছেন। কম না হলে তার অ্যাভারেজে 4 মন হবে না, সবই যদি বেশি হয় তাহলে অ্যাভারেজে বেশি হওয়ার কথা।
না। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটার দাম কত হবে সিঙ্গেলে?
ভাই এর দেখো 1,16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে এবার যেমন নিচে এসছে উপরেও ছিল। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 10 নম্বর কালেকশনে। একটু দেখান, আপনি ভিতরে ঢুকে যান। 10 নম্বর কালেকশন।
ভাই এই যে আমার 10টা 11 করে মধ্যে ভাই, হ্যাঁ মানে সব থেকে উপরে হলো আপনার গায়ে অবস্থা তো ভাই।
জি,
হ্যাঁ লাগবে লাগছে।
সকালবেলা গোসল করিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি কোরবানিতে আসবে?
ভাই এই একটা করে কমাইতে আমার মানে সন্দেহ হয়, কিন্তু তবে কেউ যারা রাখে হ্যাঁ রাখতে পারবে।
তাহলে রাখতে পারবেন। আচ্ছা, সেটা আলাদা ব্যাপার, তবে এটা কোরবানিতে না আসার সম্ভাবনা আছে দর্শক, আমরা জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা সিঙ্গেলের দাম কত হবে?
ভাই এর আমরা 1,15,000 হবে, এই 15 কিন্তু 13,000 বেশি দেবো ভাই।
1,15,000। 1,13,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শেষের গরুটা দেখান তো আমাদেরকে। এটা সর্বশেষ কালেকশন, খুবই চমৎকার, কালারটা অনেক সুন্দর। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই শাহিওয়াল।
এটার বয়সটা কেমন কি আছে?
ভাই এটা রেডি করবো।
রেডি। কেমন দাম আসবে এটার?
ভাই এর দাম হবে ভাই 1,16,000 টাকা।
1,16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এখন এভারেজ এই গরুগুলো মোটামুটি কত টাকা করে বলেছেন? 17,000।
হ্যাঁ
এখানে কি আর ছাড় ছুট থাকবে?
ভাই দর্শক ভাইয়ের লাগি আমি মানে কি বলবো, দর্শক ভাইয়ের লাগে আমি সব রাজি,
এতেও থাকবে
এত থাকবে, এত সম্মানই করবো আমি ভাই।
ইনশাআল্লাহ।
এসব গরু হাটে ঘাটে বা 35,000 দাম চাবো চাবো না, কিন্তু ভাই বারুইপুরে কিন্তু ভাই
জি, 35-এর নিচে চাইবেন না। 1,24,000, 26, 23, 20, 18, 15, 13 পর্যন্ত দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সব
তাহলে সব মিলিয়ে অ্যাভারেজ করে আকাশ ভাইয়ের কালেকশন মাত্র 1,17,000 টাকা পার পিস।
আপনি সম্মানে নিজে দাম দর করতে পারবে, সম্মানে করাবো ভাই।
তারপরও আপনারা নিজে দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, তো আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালাম।